তো গাইস, এখন আমি কথা বলবো Toofan সিনেমার ওয়ান টেক শটটার ব্যাপারে। এবার যে যে সিনেমাটা দেখেছো তারা অবশ্যই ফিল করতে পারবে বা বুঝতে পারবে এই বিষয়ে যখন আমি কথা বলছি। তো এবার এই যে এই যে Toofan সিনেমার যে হসপিটালের যে ওয়ান টেক শটটা, আমার তো দুর্দান্ত লেগেছে। এই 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 শটটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল যেন ভাই আমি কোনো জিটিএর গেম প্লে দেখছি, নেক্সট লেভেল ফাটাফাটি। মানে যেমন কালার গ্রেডিং বলো বা যেভাবে এই পুরো দৃশ্যটাকে ক্যাপচার করেছে, যেভাবে পুরো সিকোয়েন্সটাকে ডিজাইন করা হয়েছে যে ভাই এই অ্যাঙ্গেল দিয়ে ক্যামেরা যাবে, ওই অ্যাঙ্গেল দিয়ে ক্যামেরা যাবে, সাকিবকে এই এই জায়গা দিয়ে যেতে হবে, যেতে যেতে এই ফাইট সিকোয়েন্সগুলো তাকে করতে হবে, এই মুভসগুলো তাকে করতে হবে, এইভাবে শ্যুট করতে হবে মানুষদেরকে। দুর্দান্ত একটা ব্যাপার তো। যে দেখো আমরা বলিউডে দেখেছি, হলিউডে দেখেছি one take shot, but but বাংলাদেশের কোনো সিনেমাতে যে ভাই এই জিনিসটা অ্যাচিভ করতে পেরেছে না, নেক্সট লেভেল। ভাই ওয়ান টেক শটটা কিন্তু খুব ছোটো ছিল না, বেশ লম্বা একটা শট ছিল। আর এটাকে এটাকে সাকসেসফুলি পুল অফ করাটা কিন্তু খুবই টাফ, কারণ তোমরা যখন প্র্যাকটিক্যালি করবে না বুঝতে পেরে যাবে কতটা টাফ। একটা জিনিস যদি মিস্টেক হয়ে যায়, একটা কোনো কোরিওগ্রাফি যদি মিস্টেক হয়ে যায়, পুরো শটটা বেকার। আর এই শটগুলো করতে কিন্তু খরচাও আছে, টাইমও লাগে, আর ধৈর্যও লাগে। সবথেকে মেন ব্যাপার হচ্ছে ফোকাস, ধৈর্য। এই জিনিসটা কিন্তু তুমি প্রতিটা শটে দিতে পারবে না। অ্যান্ড I think এরকম একটা শট নিতে গেলে তাদেরকে কিছু মাল্টিপল শটস নিতেই হয়, মাল্টি মাল্টিপল টাইমস তাদেরকে শ্যুট করতে হয়। কারণ প্রথম অ্যাটেন্ডেই যে তোমার ওয়ান টেক শটটা পারফেক্ট হয়ে যাবে তা কিন্তু না। এটা নিয়ে একটা, এর পিছনে কিন্তু একটা বড় রিহার্সাল থাকে, ইয়েস, একটা বড় কোরিওগ্রাফি থাকে যে ভাই তাদেরকে রিহার্স তো করতেই হয়, তাদেরকে একটা হোমওয়ার্ক তো করতেই হয়। অ্যান্ড I think এরা খুব ভালোভাবে এই জিনিসটা করেছে, সেই কারণেই ফাইনাল যে প্রোডাক্টটা, ফাইনাল যে আউটপুটটা আমরা দেখতে পাচ্ছি অসাধারণ হয়েছে। ভাই জিটিএর গেম প্লের সাথে তুলনা করছি, মানে বুঝতে পারছো কতটা কতটা ভালো হয়েছে। আমি কেন জানি না, হয়তো বললে হয়তো বলবে অনেক বাড়াবাড়ি করছি, বাট আমার কতটা হলিউড হলিউড ফিল এসেছে, একটা র ফিল এসেছে, বেশ বেশ র একটা ফিল এসেছে। যেভাবে পুরো জিনিসটাকে এরা ডিজাইন করেছে মারাত্মক। যে কটা অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটাকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেন শাকিব খানের আগে ঘুরে, দেন পিছনে গিয়ে, দেন সাইডে গিয়ে, দেন ওপরে গিয়ে, দেন নিচে গিয়ে, যেভাবে ক্যামেরা ওয়ার্ক করেছে, আমার তো ফাটাফাটি লেগেছে ভাই। বাংলাদেশে আমি কোনোদিন চিন্তা করতে পারিনি শাকিব খানকে আমি এরকম একটা শট দিতে দেখতে পাবো কোনোদিনও। সে এই ধরনের একটা শটকে এত সুন্দরভাবে পুল অফ করতে পারবে। ভাই শাকিব খানের এক্সপ্রেশন দেখেছো কতটা ইন্টেন্স ছিল? সেই যে অ্যাকশন সিকোয়েন্সটা যে করছিল সেই ওই ওয়ান শটের মধ্যে, জাস্ট তার এক্সপ্রেশনের দিকে লক্ষ্য করেছো? একবারও কিন্তু ভাই আউট অফ এক্সপ্রেশন হয়নি, দুর্দান্ত কাজ করেছে। মানে শাকিব খান অ্যাক্টর হিসাবে, পারফর্মার হিসাবে ভাই যে যেভাবে গ্রো করেছে দেখার মতো, তাকে রায়হান রাফি যে ভাই একটা নেক্সট পর্যায়ে পৌঁছে দিয়েছে সেটা দেখার মতো, দেখার মতো। সে যে ভাই কতটা এফার্ট দিয়েছে এই সিনেমাটাতে, এই সিনেমাটা করতে গিয়ে, বা অন্তত এই ওয়ান শটটার জন্য দেখার মতো। ভাই ওই ওই শটটা দেখলেই ভাই তোমার পয়সা পয়সা বসুল হয়ে যাবে। ইয়েস, যে একটা বাংলাদেশ সিনেমায় এরকম একটা ওয়ান টেক শট হতে পারে, ওই শটটা দেখলেই তোমার পয়সা বসুল হয়ে যাবে। এই নানান কন্ট্রোভার্সি সব সাইডে রাখো, জাস্ট ওয়ান টেক শটটাকে নিয়ে ভাবো। কোনো বাংলা সিনেমায় এই লেভেলের শট কি তোমরা আজ পর্যন্ত দেখেছো? দেখেছো কি এই ধরনের মাসি ওয়ান টেক শট কি তোমরা দেখেছো? ওবি একটা শর্ট গানের সাথে দেখেছো কি তোমরা? আর I don't think. এ দেখো, এই কম্প্যারিজন করাটা তো ভাই খুবই খুবই বোকামোর একটা কাজ। কম্প্যারিজন তো বাদই দাও, কে ভালো করেছে কে খারাপ করেছে ওসব ওসব বাদ দিয়ে দাও। জাস্ট আমাকে বলো, তোমরা কি কোনো বাংলা সিনেমাতে এই ধরনের মাস লেভেলের ওয়ান টেক শট আজ পর্যন্ত দেখেছো? অন্তত এই জিনিসটা তো এরা অ্যাচিভ করতে পেরেছে, এটার জন্য অন্তত অ্যাপ্রিসিয়েট তো করো। দরকার নেই পুরো ফিল্মের, জাস্ট এই একটা শট কাঁপিয়ে দিয়েছে, গুজবাম্পস এনে দিয়েছে ভাই অডিয়েন্সের মধ্যে। আলাদাই ভাই, কি ইন্টেন্স, কি ইন্টেন্স। এই ওয়ান টেক শটে যে কটা অ্যাক্টার কাজ করেছে, শাকিব খান থেকে শুরু করে যে কজন আছে, মানে পুরো শটটা তো আর শাকিব খান বানায়নি, বাকি সবার সবাই যেভাবে কোঅর্ডিনেট করেছে, ইউনো সবাই যেভাবে এই শটটাকে ভালো করে তুলতে সাহায্য করেছে, প্রতিটা একটা যে কজন ছিল এই ফাইট সিকোয়েন্সটার মধ্যে, বাকি যে কজন, মানে আমি বলছি ছোটো থেকে বড় যে কটা অ্যাক্টর ছিল, ক্রু মেম্বার থেকে শুরু করে director, cameraman, everyone, everybody was awesome, awesome কাজ করেছে। আমি ভাই আমি আমি তোমাদের থেকে জানতে চাই তোমাদের কেমন লেগেছে ওয়ান টেক শটটা? আমার তো ভাই একটা আলাদা লেভেলেরই গুজবাম্পস আসছিল, আলাদা লেভেলেরই। দেন যখন হসপিটাল থেকে বেরিয়ে যখন ওই ওই যে ওই যে গাড়িটাকে যখন শ্যুট করলো, মানে একটা যে একটা শট দিল যে গান দিয়ে, ওই যে টাইমিংটা, যে ভাই ওই টাইমিংয়েই ওই গাড়িটা ব্লাস্ট হবে, যেন মনে হবে হ্যাঁ এর গুলিতেই ওই শটটাতেই গাড়িটা ব্লাস্ট হয়েছে। ওই যে টাইমিংগুলো, ওই যে ওই যে টার্ন নিতে নিতে এক একজনের সাথে যে ফাইট করা, যেভাবে তাকে কিক করা, দেন ইউনো ফ্লিপ করে দেওয়া, এই এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সহজ না, এগুলো কিন্তু একটা টাইমিং লাগে। আর পারফেক্টলি শটটা হয়েছে, আমি বলবো ভাই ঠিক আছে, আর কত পারফেকশন চাই, ফাটিয়ে দিয়েছে। বাকি আমি শাকিব খানকে কোনোদিনও এরকম, অন্তত দেখো আমি তো তার বেশি সিনেমা দেখিও নি, কেন মিথ্যে বলবো, দেখিনি আমি, বাট এই সিনেমাটাতে যেভাবে সেই ওয়ান টেক শটটা দিয়েছে, ব্যাপক, ধারণার বাইরে। এটা নিয়ে ভাই কেউ এখানে কোনো ট্রোল করতে পারবে না, কিছু না। ইভেন আমাকেও কেউ বলবে না এ কী বলছিস, এ কী ছিল ওটা, বলতে পারবে না। জাস্ট বুকে বুকে হাত রেখে বলো শটটা তোমাদের কেমন লেগেছে, একটা অনেস্ট কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? তো ইয়া, এই ছিল আমার মতামত এই ওয়ান টেক শটটাকে নিয়ে। বাকি বাকি ফিল্মের কথা তো ছেড়েই দাও, ভালো খারাপ এ নিয়ে আমি আর বিচার করতে চাইছি না, বা আমি এই সিনেমাটার রিভিউ করতে চাইছি না, কারণ আমি আমি এমনিতেও রিভিউ করি না। বাট আমার এই ওয়ান টেক শটটা স্পেশালি ব্যাপক লেগেছে, সেই কারণে আমি এই ব্যাপারে কথা না বলে থাকতে পারলাম না, থাকতে পারলাম না, আমাকে বলতেই হলো, আমাকে তোমরা বলিয়েই ছাড়লে। তো yeah that's it, one take শটটা আমার ব্যাপক পছন্দ হয়েছে, ফাটাফাটি একটা কাজ লেগেছে, অন্য লেভেলের কাজ লেগেছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.